প্যানেলে আছে। জামালউদ্দিন খালেদ মাহিন সরকারের যে প্যানেল সেটাও লেজুর ভিত্তি ছাড়া, মোহাম্মদ ফাতেমা এবং সারি ভাইদের যে প্যানেল সেটাও কোনো ধরনের লেজুর ভিত্তি ছাড়া, আরো অনেকে আছে। সুতরাং কাউকে চমক, কাউকে অপ্রত্যাশিত এইভাবে বিশেষত করতে চাচ্ছি না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে ভোটের পরিবেশ নিয়ে কোনো মাসেল পাওয়ারের শঙ্কা দেখছেন কিনা? অতীতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাসেল পাওয়ার সেভাবে দেখা যায় না। অবশ্য দেখা গেছে ভিপি নূর যে সময় ইলেকশন করে সেই সময় কিন্তু আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাসেল পাওয়ারের একটা প্রভাব ছিল এবং নির্বাচনের পুরো রেজাল্টটাই নাই করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। শেষ পর্যন্ত স্টুডেন্টরাই আন্দোলন করে সে রেজাল্ট ঠেকিয়েছে। এইটাতে এবারের নির্বাচন নিয়ে কোনো ধরনের এরকম শঙ্কা তোমরা দেখছো?
বিষয়টা হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা বাংলাদেশের যে রাজনৈতিক প্লট, এই প্লট অনুসারে এগুলা দীর্ঘদিন থেকে চলে আসতেছে। পেশি শক্তির ব্যবহার, কালো টাকার ছড়াছড়ি, কিংবা কোন ধরনের মানে কাউকে হানির ট্র্যাপে ফেলার যে সমস্ত নোংরা চর্চাগুলো, এগুলো অনেক আগ থেকে চলে আসতেছে। তো আমরা সাধারণত ছাত্র আন্দোলন বাংলাদেশ এই সমস্ত কার্যকলাপ থেকে বাইরে এসে আমরা নতুন একটা ধারা চালু পরিচালনা করার জন্য চালু করার জন্য দীর্ঘদিন থেকে কাজ করতেছি এবং আলহামদুলিল্লাহ ক্যাম্পাসের সবাই আমাদেরকে এই নতুন ধারার মানুষ হিসেবে চিনে। তো ওভারঅল যদি বলতে যাই, পাঁচই আগস্টের যেই পরবর্তী যে পরিবেশ, এই পরিবেশে আমরা বিশ্বাস করতে চাই এবং আমরা এটা মনে প্রাণে বিশ্বাসও করি যে সকল রাজনৈতিক দল এবং সকল নেতৃবৃন্দ যারা ডাকসুতে দাঁড়াচ্ছে কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে, আমরা বিশ্বাস করি সবাই পেশি শক্তির যে নোংরা চর্চাগুলো, কালো টাকার সরাসরি যে নোংরা চর্চাগুলো, এগুলো থেকে ফিরে আসবে প্রত্যাশা করি, কিন্তু সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। আর প্রশাসন সেখানে যদি এমন কোনো পরিবেশ তৈরি হয়, সেখানে প্রশাসন তাদের অবস্থান দৃঢ় রাখবে। আমরা কাল গতকালকে বলে আসছি যে আপনারা আপনাদের স্বায়ত্তশাসিত পাওয়ার যেটা সেটাকে এক্সিকিউট করেন, কেউ যেন কোনো ধরনের কোনো মানে কোনো ধরনের নির্বাচন বানচাল কিংবা কোনো ধরনের হস্তক্ষেপ করতে যেন তারা সাহস না পায়, আপনারা আপনাদের পাওয়ারটাকে এক্সিকিউট করেন। কিন্তু তারপরও তাদের কাছে আমরা সে আস্থা বা বিশ্বাসটা পাচ্ছি না। কারণ হচ্ছে আমরা দেখেছি যে আঠারো তারিখে সর্বশেষ মনোনয়ন জমা দেওয়ার লাস্ট ডেট, উনিশ তারিখে লাস্ট ডেট ছিল, কিন্তু কোনো একটা দল তাদের প্রার্থী ঘোষণা দেওয়া দিতে না পারার কারণে একদিন পিছিয়েছে। এটা প্রশাসনের মারাত্মক লেভেলের আমরা মনে করি এটা একটা মানে পক্ষপাতমূলক সিদ্ধান্ত হয়েছে। এরপরে আমরা যখন মনোনয়নপত্র জমা আনতে যাই আঠারো তারিখে, সেদিন দেখেছি ছাত্র দলের তানভীর হামিম যখন তার মনোনয়নপত্র নিতে যায়, তখন তার নেতাকর্মীদেরকে সাথে নিয়ে মিছিল নিয়ে সে স্লোগান দিতে গিয়েছে। আমরা সাথে সাথে অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো ধরনের আমাদের সন্তোষজনক কোনো রিয়াকশন প্রতিক্রিয়া আমরা নির্বাচন কমিশন থেকে দেখি নাই। সুতরাং একটা ভয় এবং আস্থা যে মানে ভয় এবং শঙ্কার যে জায়গাটা, সেটা হচ্ছে নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকতে পারবে কিনা এটার উপর। বাকি আমরা বিশ্বাস করতে পারি যে সবাই পাঁচই আগস্ট পরবর্তী যে পরিবর্তিত পরিস্থিতি, সেখানে সবাই তাদের অবস্থানকে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে তারা জাতীয় স্বার্থ এবং ক্যাম্পাসের স্বার্থকে দেখবে, এটা আমরা বিশ্বাস করতে চাই। বাকি।